সবাই ভালো আছো। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে ডিম ভুনা করতেছি, সেই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখো, আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ছিলে নিয়েছি, এখন ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিব। দেখো আমি ডিমটা ভাজতেছি। দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উঠিয়ে নিব।
ওকে।
এখন এই তেলের ভিতর আমি পেঁয়াজ কুচি করা আছে সেটাকে আমি দিয়ে দিব, দিয়ে এটাকে আমি ভেজে নিব। হালকা বাদামি কালার করে ভেজে নিব পেঁয়াজটা। তো এখানে আমি দুটা দারচিনি, একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। ভাজার পরে আমি এখানে রসুন বাটা, একটু আদা বাটা, সামান্য জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য একটু ভাজা ভাজবো। এখানে দেখো ভেজে নিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
গেলে থাকলে গেলে ভালো।
মশলাটাকে কষানো হয়ে গেলে যখন মশলার উপরে তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে পারবে তেলটা উঠে গেলেই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিব। দেখো আমি ভালো করে ডিমটাকে কষিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছিলাম, ঢাকনা উঠাইয়া মাঝে মাঝে লাড়া দিচ্ছি। সামান্য এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি এখানে একটু লাড়া দিয়ে দিলাম। দেখো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কি
যখন বলক চলে এসেছে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু লাড়া দিয়ে দিলাম।
ধন্যবাদ কত টাকা
লাড়া দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি পারবো
এই যে ঝোলটা শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। দেখো আমার ডিম রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে।
অনেক।
তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার সবাই একটু সাপোর্ট করবা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা দেখো, আজকে শুভ নববর্ষ ছিল, পহেলা বৈশাখ। তো সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাই। তা আমরা চলে গেছিলাম সন্ধ্যার পর একটু মেলায় ঘুরতে। সবাই বলতেছিল এই বাসার এখানে একটা মেলা হচ্ছে ছোটোখাটো। তো আমি যাই, আমার ছোট ছেলে যায়, বড় ছেলে যায় না, ওর মামার কাছে ছিল। তো আমি, আমার ছোট ছেলে, ওর বাবা, আমরা তিনজন মেলায় চলে যাই। মেলায় যাওয়ার পরে এখানে একটু ঘুরছি। তো এটা দেখার পর আমার ছেলে উঠবে বলতেছিল, উঠে। তো নৌকা, তোর বাবা বলে চলো নৌকাতে উঠি। আমি বলি না, আমি উঠবো না। তো এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। তো ঘুরতে ঘুরতে এদিকে চলে আসি, এসে দেখি এখানে ফুচকার দোকান। ফুচকার দোকান থেকে ওদিকে ঘুরে এসে এখানে দেখি মাটির অনেক জিনিসপাতি বিক্রি করতেছে, তো দেখে অনেক ভালো লাগলো। তারপরে এদিকটায় দেখি খেলনার দোকান, অনেকগুলো খেলনার দোকান আছে। খেলনার দোকান দেখার পরে আমার ছেলে কিনবে কিনবে বলতেছিল, তো ওকে একটা ছোট্ট একটা গাড়ি নিয়ে দেই, একটা বাস গাড়িও কিনবে বলতেছিল। ওই দেখার পর আমরা চানাচুরের জন্য চলে আসি, চানাচুর খাবো। তো আমরা এখানে চানাচুর নেই। চানাচুর নেওয়ার পরে চানাচুরটা এই দেখেন আমাদের চানাচুর ওই দিয়ে দিয়েছে। তো চানাচুরটা খালাম, মোটামুটি ভালো আছে। খাওয়ার পরে এই দেখো আমরা এদিকে চলে আসি। তো এখানে একটা ভিক্ষুক ছিল, বসেছিল। তো ওনাকে দেখে আমার ছেলে, ছোট ছেলে বলছে টাকা দাও আম্মু, টাকা দাও, টাকা দিব। পরে ওর বাবা ওকে দশটা টাকা দেয়, ও দিয়ে দেয় ওনাকে।
তারপরে আমরা আবার এদিকে চলে আসি। এদিকে এসে দেখি খাবারের দোকান। তো এখান থেকে ওগুলা কি বলে আমি জানি না, ও ওইগুলো আমি হাফ কেজি নেই, বাবা নেয়। নেওয়ার পরে আমরা এদিকটা আবার চলে আসি। আসার পরে দেখো এখানে কত কিছু বেচতেছে, তো অনেকে কিনতেছে, অনেকে দাঁড়িয়ে আছে। আসার পরে দেখি এদিকে মিষ্টি বিক্রি হচ্ছে। তো আমরা এখানে মিষ্টির এদিকে চলে আসি। তো একজন মিষ্টি নিচ্ছে, দেখতেছিলাম। তো মিষ্টিগুলো অনেক বড় বড় সাইজ ছিল দেখুন। তো তারপরে দেখি এখানে আরও বড় বড় মিষ্টিগুলো আছে, তো দেখে ভালো লাগলো। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।